প্রিয় বন্ধুরা, Gitali official চ্যানেলের পক্ষ থেকে আমি প্রসেনজিৎ আপনাদের স্বাগত জানাচ্ছি আজকে অন্যরকম একটি ভিডিও দেখার জন্য। বাগেরহাট জেলার তথা রামপাল এবং মোংলা থানার যে এরিয়াটা আছে, এখানে পানির খুবই লবণাক্ত। এখানে মানুষ সাধারণত কেনা পানি, ফিল্টারের যে কেনা পানিটা সেটাই খেয়ে থাকে। সেই অভাব থেকে মানুষকে বের করার জন্য রামপাল থানা কর্তৃপক্ষ একটি অভাবনীয় উদ্যোগ নিয়েছে, যেটা হলো এই পানির এটিএম বুথ। পরে হচ্ছে এখানে আমি 5 টাকা দেব। 5 টাকা, এই দেখেন, এই যে এটিএম বুথের মতো এখানে।
ওই জায়গায়। হ্যাঁ।
এই দেখেন, আমি 5 টাকা দেওয়ার সঙ্গে সঙ্গে পানি দেবে।
হ্যাঁ।
দেখেন, এই যে পানি দিলাম, টাকা দিলাম আর সঙ্গে সঙ্গে পানি স্টার্ট হয়ে গেছে। পানি এই যে দেখেন, 10 লিটার পানি নিলাম এবং পানিটা খুবই সুস্বাদু রামপালের জন্য। এখানে এই কারণেই পানির মান এতটাই ভালো যে এখানে কোনো কলে, কোনো ডিপ টিউবওয়েলে বা চাপ কলে কোনো পানি ভালো হয় না, যার জন্য কেনা পানি এখানে মানুষ নির্ভর করে কেনা পানির উপরে খাওয়ার জন্য এবং গোসলের জন্য বা অন্যান্য কাজের জন্য পুকুরের পানি ব্যবহার করে থাকে। আজ রামপাল থানার এই পানি যে এটিএম বুথটা করেছে, যা মানুষের হাতের নাগালে 5 টাকায় 10 লিটার পানি, যেটা মানুষের জন্য, রামপালবাসীর জন্য খুবই উপকারী একটি জিনিস। দেখেন ওয়াটার এটিএম, এখানে 5 টাকা দিয়ে আপনি 10 লিটার পানি পাচ্ছেন এবং এটিএম কার্ডও আছে, যা মাসিক চুক্তিতে রিচার্জ করে আপনি আপনার প্রয়োজন মতো পানি এখান থেকে নিতে পারবেন। এবং রামপাল থানা কর্তৃপক্ষ বলছে যে প্রয়োজনীয় পানি নষ্ট না করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে এটিএমটা আছে, যা রামপাল থানার সঙ্গেই লাগানো, সেখানেই এই এটিএম বুথটা রেখেছে যাতে নজরদারিতে রাখতে পারে, যাতে কেউ মানুষ নষ্ট না করে ফেলে, সেজন্য ওয়াটার এটিএম। ধন্যবাদ সবাইকে।